সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদে মিলাদুন্নবী। সেই কারণে আছি তোমার পাক নাম, সেই কারণে নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদে মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদে মিলাদুন্নবী। আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়। আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া নাই। মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, মারহাবা উঠিল, আপনি যে পিয়ারা হায়াতুন নবী। সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদ মিলাদুন্নবী। সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদ মিলাদুন্নবী। সেই কারণে আছি তোমার পাক নাম, সেই কারণে পাক নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদে মিলাদুন্নবী। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি। মিলাদ ছাড়া সিরাত হয় না। নবী এসেছিলেন বলেই তো 63 বছর আমরা দেখেছি। যদি না আসতো 63 বছর কি দেখতাম? জিহাদ কি পাইতাম? শরীয়ত কি পাইতাম? রোজা কি পাইতাম? হজ কি পাইতাম? পুরা নবীর শুভ আগমন হয়েছে আগে, সিরত হয়েছে পরে। এই জন্য আমরা যারা সুন্নি, আমরা মিলাদুন নবীও মানি, সিরাতুন নবীও মানি। আমার দেশের মধ্যে অনেকেই মিলাদুন নবী মানে ঠিক আছে, কিন্তু মিলাদুন নবীতে যে জশ্নে জুলুস করি আমরা, আনন্দ রেলি করি, এটা তারা মানে না।
এটা আমি জানি ওরা মনে মনে মানে, মনে মনে। এখন আমরা সুন্নিরা করি দিকটা তারা করে না। আমি জানি যে ওনারা জিয়ারত মানে, কিন্তু আমরা যেভাবে জিয়ারত করি এইভাবে ওনারা জিয়ারতে যায় না। এটা হইলো আমরা সাথে একটা হিংসা হিংসা আর কি। এখন সব হিংসা হিংসে বন্ধ করতেইব। জিয়ারত সুন্নত, মাজার জিয়ারত সুন্নত, মাজারে সেজদা করা হারাম, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, কোনো অলি আল্লাহর মাজারের শরীয়ত বহির্ভূত কাজ করা যাবে না। যেখানে শরীয়ত বহির্ভূত কাজ হবে আমরা সবাই মিলে তা প্রতিরোধ করব। আমরা দেশের কিছু কিছু মাদ্রাসা আছে, কিছু কিছু মাদ্রাসার ভিতরে বিভিন্ন ধরনের বলাৎকার হয়। এখন কি যেই হুজুরে ছাত্র সাথে আকাম করছে, এই হুজুরের কারণে কি মাদ্রাসা ভাঙ্গন যাইব? তো কোন বেটা মাজারে গিয়ে আপাতা পয়রা সেজদা দিছে না কোন বেটা মাজারে গান টান গাইছে, সেইটার উপরে ডিপেন্ডস করে কি আল্লাহর ওলির মাজার ভাঙ্গন যাইব? অনর্থক একটার আগুন আরেকটা লাগায় না। আমরাও সার দেই, আপনারাও সার দেন। যেটা আকাম করবো এটা চাকরি থেকে বাইর করেন, আর যেটা মাজারে গিয়া শরীয়ত বহির্ভূত কাজ করবে এটা গাছের নিচে বাইন্দা রাখেন। আমি কি বুঝাইতে পারছি? এখন বাংলাদেশের অবস্থানটা খুব ভালো আছে। উলামায়ে কেরামগণ যারা আছেন, এই উলামায়ে কেরামগণ সকল ভেদাভেদ সকল কিছু ভুইলা যায় একবার এক হওয়ার সময়। কথা বলেন ঠিক না বেটি? আপনি যদি আমার গোতা দিন আমি কি চাইয়া তাহম? গতকাল দেখছেন না 3 দিন আগে ওই কোনার মধ্যে বইয়া থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি দিছিল ইসলামিক ফাউন্ডেশন, যে পবিত্র মিলাদুন্নবী পালিত হবে, ঈদ শব্দ বাদ দিয়ে দিছিল। মাত্র 2 দিন ফেসবুকে সবুজ কালার দিয়া তুফান দিলাম। 24 ঘন্টার গেছে না, 14 ঘন্টার ভিতরে আবার ঈদ শব্দ লাগাইতে বাধ্য হইছে। কথা কি ঠিক আছে? ধর্মের কোন সংস্কার, আপনি বিল্ডিং লাল আছিল সাদা করেন অসুবিধা নাই, আপনি এক বিল্ডিং ভাঙ্গা আরেক বিল্ডিং করেন অসুবিধা নাই, আপনি এক ভবন পাল্টে আরেক ভবন করেন অসুবিধা নাই, কিন্তু ধর্মের কোনো জিনিস যদি পরিবর্তন করতে হয় তাহলে আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে আকীদা উলামায়ে কেরামদের সাথে বসে পরিবর্তন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সব জায়গায় জোর দেখাবেন না, সব জায়গায় জোর দেখালে খুঁটি, নিজের খুঁটি দুর্বল হয়ে যাবে। যেই প্ল্যান আর যেই স্বপ্ন দেখতেছেন এই স্বপ্ন পূরণ হবে না। এজন্য এখন যদি আপনার যদি লাগাতারে, আজকে শুনলাম হযরত শাহপরান ইয়ামুনি রহমতুল্লাহর মাজারকে আক্রমণ করা হয়েছে, নাউজুবিল্লাহ জোরে বলবেন না।
শাহপরানি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি 360 আলোর একজন বাবা শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি আর শাহপরানি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি তারা মামু ভাই কিনা? মারহাবা বলবেন না? এই শাহপরানি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজার দেখলাম ঘেরাও করেছে। কারা ঘেরাও করেছে? আমি বলবো এই দেশে আমাদের বিপরীতে যে দায়িত্বশীল দলগুলো আছে, ওই দলগুলোর প্রধানকে কিন্তু এই ব্যাপারে জবাবদিহি করতে হবে। আপনার কি তাদেরকে পারমিশন দিয়েছেন নাকি তারা আপনাদের পারমিশন ছাড়া সেখানে গিয়েছে? যদি পারমিশন ছাড়া গিয়ে থাকে তাহলে আমরা তাদেরকে প্রতিরোধ করব। আর যদি আপনাদের হুকুমে যায়া থাকে, আপনার সন্তান আপনি ঘরে নিয়ে নেন। অনর্থক আল্লাহর ওলির বিরুদ্ধে লাগিয়ে দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবেন না, এটা পরিষ্কার কথা। এখন আমি শুনেছি সেখানে তারা ঘেরাও করে রেখেছিল বিকালবেলা অনেকক্ষণ। এখন আমি এটাও শুনেছি ওই দরবারের খাদেমরা নাকি বলছে ওই জায়গার ভিতরে কোনো গান বাদ্য হবে না, বিভিন্ন মেলা টেলা উশৃঙ্খল বিশৃঙ্খল হবে না। আমি এই কথাটাকে খাদেমরা যদি এই কথা বললে থাকে আমি ধন্যবাদ জানাই। আল্লাহর ওলির মাজার হলো সুন্দর জিয়ারতের জায়গা, এই জায়গার ভিতরে অনেক অসামাজিক কাজ করতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক না? তো আপনার
তাকবীর, নারে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন্নবী, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আমরা দীর্ঘদিন ধরে এই লাইনে কাজ করতেছি, আমরা নিজেরাই সংশোধন করাচ্ছি অনেক জায়গা। দেখছেন না আগের চাইতে অনেক কমছে না বাড়ছে? অনেক কমে গেছে না? এগুলো কিভাবে হয়েছে? এমনি হয়েছে? আপনারা ওই মাজারে বিচ্ছিন্ন ঘটনা ব্যক্তির দায় প্রতিষ্ঠানকে দিবেন না, ব্যক্তির দায় কাকে দিবেন না? প্রতিষ্ঠানকে দিবেন না। ওলি আল্লাহর দরবারে আশেপাশে যদি কেউ কোনো অসামাজিক কাজ করে, আপনি প্রতিহত করুন, আমিও করব, কিন্তু আপনি যাওয়ার আগে আমার সাথে পরামর্শ করেন যে এটা আমি ফেলও করলে সমাধান হয়ে যাবো, আপনার অনর্থক মারামারি সৃষ্টি করবেন না। আমি কি বোঝাতে পারতেছি? এখানে আল্লাহ না করুক ওখানে শাহপরানি আমরের মাথায় মাজারে যদি একটা মারামারি হইতো, 100 লোক যদি মারা যেত, এটা দায়ভার কে নিত? অনর্থক আল্লাহর ওলিদের মাজার জিয়ারতের জায়গা, আল্লাহর ওলিদেরকে সম্মান করতে হবে। এই দেশে যদি শাহজালাল শাহপরান 360 আউলিয়া না হইতো তাহলে আপনার বাপ দাদারা দুটি কাপড় পরতো। কথা বলেন ঠিক কিনা বলেন? সব জায়গায় আঙ্গুল দিবেন না। এই জায়গায় যদি আঙ্গুল দেন তাহলে মানে আদালি ওলিয়ান ফাকাদ আজান্তু বিল হারবে, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ শুরু হয়ে যাবে। এটার মোকাবেলা আপনি করতে পারবেন না। আপনি কি মনে করেন যে আপনি ক্ষমতা পেয়ে গেছেন? এতই সোজা? ওয়াত ইজ্জু মান্তাসা ওয়াত জিল্লু মান্তাসা, আল্লাহ যারে যতদিন ক্ষমতা দিবে ততদিন থাকতে পারবে, এর বাইরে এক সেকেন্ড থাকতে পারবে না। এখানে কাহার ক্ষমতা চলে যাওয়ার ক্রেডিট কাহারও না, এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যুবক ভাইয়ের আমার, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, শান্তিপ্রিয় মানুষ। আমরা শান্তিতে বিশ্বাস করি, শৃঙ্খলায় বিশ্বাস করি, ভালোবাসায় বিশ্বাস করি, সম্প্রীতিতে বিশ্বাস করি। আমরা অত্যন্ত নরম প্রকৃতির মানুষ, তাই বলে আমরা দুর্বল না। আপনাকে আমি সালাম দিয়েছি, এটা আমার দুর্বলতা নয়, এটা আমার পারিবারিক শিক্ষা, এটা আমার আদর্শ। এই জন্য আল্লাহর ওলির মাজার লাগাতার যদি মনে করেন যে ভাঙতে শুরু করবেন, তাহলে আমরা যদি প্রতিরোধ করে দাঁড়িয়েই যাই, তাহলে কি হবে জানেন? হয়তো আপনি মরবেন, নাইলে আমি মরব। দিন শেষে দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে, কোনো সন্তান, কোনো মা তার সন্তানকে হারাবে। কথা বলেন ঠিক কিনা? আমি এই সাম্প্রদায়িক দাঙ্গা আমি চাই না। আমি আশা করব আজকে থেকে কোনো মাজারে আপনারা আক্রমণ করবেন না। আপনারা যদি একান্ত যদি কোনো জায়গায় যদি অসামাজিক কাজ হয়, শরীয়ত বহির্ভূত কাজ হয়, দেশে আইন আছে, প্রশাসন আছে, আপনারা তাদের কাছে যান, তাদেরকে নোটিশ করেন, আইনের মাধ্যমে প্রতিহত করেন। আইন যদি হাতে তুলে নেন, কোনো এক সময় কিন্তু আপনার বিরুদ্ধে অনেক লোক দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটা তখন আপনি টেকেল দিতে পারবেন না। এই দেশে শতকরা 45% ভোটারই হলো সুন্নিরা। এই দেশে শতকরা 95 ভাগ হলো সুন্নিরা। আমাদের সুন্নিরা হলো তৃণমূলে, ঘরে ঘরে আমাদের সুন্নি আকাবাররা আছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের বাংলাদেশে এমন দরবার আছে, তিনটা দরবার যদি আসে ঢাকা শহরের অলিতে গলিতে ভরপুর হয়ে যাবে। সকল সুন্নি ধরানার দরবারকে বলবো, আর খানকায় বসে থাকবেন না। আপনার দরবারে যদি অসামাজিক কাজ হয়, আপনি প্রতিহত করুন, আপনি প্রতিহত করে ওয়াদা করুন। আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি হয়েছে, তিনটা সুন্নি জামাতের কমিটি ছিল, সবগুলো ঐক্যবদ্ধ হয়েছে। পাশাপাশি যত বৃহৎ দরবার আছে, প্রত্যেকটা দরবারকে বলবো, আপনার দরবারের ও শরীয়ত বহির্ভূত যদি কাজ হয়, কোনো ধরনের সাজদা যদি হয়, কোনো ধরনের অসামাজিক কাজ যদি হয়, কোনো শরীয়ত বহির্ভূত কাজ যদি হয়, এগুলোর বিরুদ্ধে ওই দরবারের পীর সাহেব রুখে দাঁড়ান। আপনি যদি রুখে দাঁড়ান আর আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসেন, আপনার দরবারের দিকে চোখ তুলে তাকাইবার সময় বিশ্বের কারো হবে না।
তাকবীর, নারে রিসালাত, নূর নবীজির আলো, জিন্দা নবীর আলো।
পরিষ্কার কথা। আমার কথা কি রাজনীতি গন্ধ খুঁজতেছেন? তাহেরী হুজুরের বাংলাদেশের তথাকথিত কোনো রাজনীতি দলের সদস্য ছিল না, কিন্তু আমার কথা কোনো রাজনীতি গন্ধ খুঁজবেন না। আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। আপনি বলেন আমার পক্ষে বিপক্ষের বহুত লোক আছে এখানে। আজকে এখানে আসার পরে একটা ছেলে বলতে, হুজুর আমি ইসলামী আন্দোলন থেকে আসছি। আমি বলছি তুমি বসো, ওয়া শুনো, মারহাবা কন। শোনেন, সুন্দর একটা সময় আছে। আপনারা মনে করতেছেন যে টাস করে মাজার মাজার ব্যাংকে একবারে সব দাফন করে দিবেন, দরবারটা বাড়ায়েন না। যতটুকু আছে ততটুকু থাকেন, পারলে মাইনাস নয় ম্যানেজ চাই, সুন্দর একটা বাংলাদেশ চাই।
আমার মাঝে দোষ থাকলে আমার দয়রা বুঝাই দেন, আপনার মাঝে দোষ থাকলে আমি বুঝাইয়া দিব, ওইলে আমারে বুঝাইয়া নিবেন, নাইলে বুঝ যাইবেন। এর বাইরে আমি কোনো কথা জানি না। আমি বলছি সুন্নিরা মিলাদুন নবীও মানে, সিরাতুন নবীও মানে। সুন্নিরা আজানের আগেও দুরুদ সালাম মানে, আজানের পরও দুরুদ সালাম মানে। সুন্নিরা জানাজার আগেও দোয়া মানে, জানাজার পরও দোয়া মানে, আবার দাফন করার পরও দোয়া মানে। তো আমরা তো সব জায়গায় সহনশীল, আপনি ফাঁকি দিয়ে ব্যারিকেড দেন কেন? এই জন্য আমি অনুরোধ করব, এই সুন্দর পরিবেশটাকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবেন না। আল্লাহর ওলিদেরকে মহব্বত করার দরকার আছে না নাই? এই দেশে ইসলাম আনছে কারা? আর কারা আনছে? নাকি কোনো নবী রাসূল এখানে আইছে? এটা কে কে আনছে কে? তো আল্লাহর ওলিরা সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। এগুলো বাদ দেন। এই কোরআনের ভিতরে ওলি আল্লাহর, কোরআনের ভিতরে ওলি আল্লাহ সম্পর্কে আল্লাহ আয়াত নাজিল করছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই জন্য আল্লাহর ওলিদেরকে মহব্বত করার সিদ্ধান্ত মোল্লার না আল্লাহর? তো আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? বহুত ফাইজলামি হয়েছে, আর কইরেন না, আর কইরেন না। সুন্নিরা কিন্তু আগের মতন নাই, বারুদের মতন জ্বলে উঠছে। আপনি টের পাচ্ছেন না, টের পাবেন আর কয়েকদিন পরে। আমি তাহেরি দুনিয়াতে বাচ্চা আছি তো, বিশ্বাস আছে তো আপনাদের? ডাক দিলে ফামো তো, ডাক দিলে ফামো তো, হাত তুলে বলো, আসলে নাই বলো।
নারে তাকবীর, নারে রিসালাত, নবী ওলির দুশমনেরা, মিলাদুন নবীর দুশমনেরা, নারে তাকবীর।
এবার বলুন, মিলাদ নবী এসেছে, খুশি না বেজার? একজনে বেজার ছিল, নাম কি? আমরা কি শয়তানের দলে আসি? তাহলে আপনি বেজার হন কেন? তাইলে আপনার শয়তানে লারে, শয়তানে লারে। এই লাড়ালাড়ি বন্ধ করেন, নবীর পতাকা তলে আসেন। হ্যাঁ, নবীর আগমনে আকাশের যে তারকাগুলো আস্তে করে আসমান থেকে খুলে যার বাতির মতন মা আমেনার ঘরের কাছে চলে আসছে। নবীর শুভ আগমনে খানে কাবা ঘর ঝুঁকে গেছে। নবীর শুভ আগমনে জান্নাতের রমণীগণ মা আমেনার ঘরের মধ্যে দাইমা হয়ে এসেছে। নবী দুনিয়াতে আসার সময় খতনা হইয়া এসেছে। নবীর লজ্জাস্থানও কেউ দেখে নাই। গায়ের মধ্যে ছিল জান্নাতের জামা মোবারক, চোখের মধ্যে ছিল সুরমা মোবারক। দুনিয়াতে আইসাই বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দুনিয়াতে আইসাই নবী বলছে আমি নবী হইলাম আল্লাহর রাসূল, আর তুমি বলতেছো নবী 40 বছর পরে নবী হইছে। আরে আমার কপাল রে, বাইরে আমার কইরা।
আমার কপাল, নবী হইয়াই দুনিয়াতে আইছে, নবী হইয়াই দুনিয়াতে আইছে দিক কই নবীর 9 মাসের কালে, শৈশবের কালে দোলনা লড়ছে, আসমানের চাঁদ দুলছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, নবী হইয়া এসেছিল বলেই 9 মাস মতান্তরে 11 মাসের কালে রাস্তার পাথর আমার নবীকে সালাম দিয়েছে। নবী হয়েছিল বলেই রাস্তা দিয়ে হাঁটার সময় পাথরগুলো তোলার চাইতে নরম হয়ে গেছে। নবী ছিল বলেই নবী 40 বছর আগেই রাস্তা দিয়ে হাঁটলে আকাশের মেঘমালা নবীরে ছায়া দিয়েছে। আরে নবী ছিল বলেই লুটার মধ্যে পানি নাই, আঙ্গুল মোবারক এইভাবে ধরছে, আঙ্গুলের মাথা থেকে পানি এসে লুটা ভরে গেছে। তা সেই নবী কি আমাদের মতো? তো নবীর আগমনে খুশি হতে না পারলে আপনারা দেখছি জেল থেকে মুক্তি হইলেও আনন্দে মিছিল করেন, জেল থেকে মুক্তি হইলে মিষ্টি বিতরণ করেন। আমরা কিন্তু ফতোয়া দেই না। আপনারা সার্টিফিকেট পাইলেও আপনারা শুকরানা মাহফিল করেন, আমি নিয়ামত পাইলে শুকরানা মাহফিল করেন আর শুকরিয়া আদায় করেন, এটা আছে। কিন্তু আপনারা সবই তো করেন, আমরা তো ফতোয়া দেই না। যেই নবী না হইলে কিছু হইতো না, সেই নবীর শুভ আগমনের দিন আনন্দের এলি কইরা নাতে মোস্তফা পড়া, এটা কি বেদাত হবে? এখন আসেন, এটা কি আমরা আবিষ্কার করছি নাকি আগেও ছিল? মিলাদুন্নবী সর্বপ্রথম পালন করছেন আমার আল্লাহ। কে করছেন? আল্লাহ। এরপরে পালন করছে নবী আসার আগেই এই 10 মাসে ওই আসমান থেকে নবীগণ আইসা আইসা বলছে নবী আসতেছে, মানে মিলাদ শুরু হইয়া গেছে। 1,24,000 পয়গাম্বর আইসাই কইছে নবী আসতেছে। এইটাই আমি ওয়াজের শুরুতে বলছিলাম, পাগলেরই সূরা আল ইমরানে করছে ঘোষণা, ও আশেক রে, সূরা আল ইমরানে করছে ঘোষণা, মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল কানার দলে দেখে না, ইমানদারগণ জুলুস করনা, ইমান রনা ঈদ মিলাদুন ঈদ মিলাদুন প্রথম করছেন রব্বানা, ইমান দারগণ জুলুস করনা। তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার বলেন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তেলাওয়াত করলে খারাপ লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বন্ধু আপনি বলে দিন। সুবহানাল্লাহ বলেন রে। আল্লাহ বলে, বন্ধুরে আমার মনে আসেনি রে বাবা, 17 বছরের টানটা মনে আসেনি। ও আমার খারার চরের বাবাজিরা গো, মনে আসেনি, মনে আসেনি রে বাবা। কারণ এই গলা, এই মিলাদুন নবী আসলে আমরার মনে বড় আনন্দ লাগে। কথা কন ঠিক কিনা?
হাত তুলে বলো ঠিক কিনা?
পরিষ্কার, আমরা সবাই আজকে খুশি। খুশি কিনা বলেন?